أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: جاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين। মহান স্বাধীনতা দিবস 2024 বাংলাদেশ জামায়াতে ইসলামী ফৈলজানা ইউনিয়ন শাখা যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি ভাই আব্দুল শাকুর, আজকের বিশেষ অতিথি পাবনা যুব বিভাগের দায়িত্বশীল অ্যাডভোকেট আমিনুল ইসলাম, বিশেষ মেহমান পাবনা ৩-এর জামাত মনোনীত প্রার্থী জনাব অধ্যাপক আলী আসগর, অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় ফৈলজানাবাসী, আসসালামু আলাইকুম। স্বৈরাচারের সবলে দেশ ক্ষত বিক্ষত হয়। তৎকালীন সরকার শেখ মুজিবুর রহমান একদলীয় বাকশাল কায়েমের মাধ্যমে সকল দলকে নিষিদ্ধ ঘোষণা করে, সকল পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করে মাত্র 3টা পত্রিকা তারা বাঁচিয়ে রেখেছিল, যাতে বাংলাদেশের কোন দল কথা বলতে না পারে, মাথা উঁচু করতে না পারে। এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগান দিয়ে তারা আগানোর চেষ্টা করেছিল, কিন্তু জনগণ তাদেরকে খাতির করে নাই। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, দীর্ঘ 53 বছরে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, আরো অনেক দল ক্ষমতা এসেছে, আমরা অনেক স্বৈরাচার দেখেছি। আমরা শুধু শেখ কি বলে হুসাইন মোহাম্মদ এরশাদকে স্বৈরাচার বলি, কিন্তু এই স্বৈরাচারের পথ যিনি দেখিয়েছেন তিনি হলেন শেখ মুজিবুর রহমান। প্রিয় ভাই সাহেব, তার মেয়ে ক্ষমতায় আসার পরে ঘোষণা দিয়েছিল মদিনার সনদ অনুযায়ী বাংলাদেশ চলবে। তা আমরা কি দেখলাম 15 বছরে? আমরা যেটা দেখেছি সেখানে শুধু জুলুম, অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, বাংলাদেশের মানুষের কথা বলার স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা খর্ব করা হয়েছিল। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের সকল ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান আজকে সব ধ্বংস হয়ে গেছে, কোনো টাকা বাংলাদেশে নাই।
ব্যাংকগুলি চলে না, আপনার 5 লক্ষ টাকার চেক দিলে ব্যাংকগুলি আর টাকা দিতে পারে না। এমন একটি দেশ আওয়ামী লীগ উপহার দিয়ে তারপরে দেশ থেকে তারা বিদায় হয়ে ছাত্র জনতার রুদ্র রোষে তারা বাংলাদেশ থেকে পালিয়ে মামুর বাড়িতে আশ্রয় নিয়েছে। প্রিয় ভাইয়েরা, সেখান থেকে আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করা হয়েছে। ইসকনকে লেলিয়ে দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িক তকমা লাগিয়ে বাংলাদেশের উপরে জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিশ্বের আপনার রোষানলে ফেলে আবার ডক্টর ইউনূসকেও বিদায় করে দিয়ে আবার তারা ক্ষমতার মসনদে আসতে চায়। আমি আপনাদের কাছে জানতে চাই, যদি আবার শেখ হাসিনা ক্ষমতায় আসে, ইসলাম নামক এই শব্দ বাংলাদেশে থাকবে? আলেম ওলামারা থাকতে পারবে? প্রিয় ভাই সব, এই জন্য আমরা শেখ হাসিনাকে বলে দিতে চাই, তুমি যতই তন্ত্র মন্ত্র ষড়যন্ত্র করো কোনো লাভ হবে না। কারণ বাংলাদেশের যুব সম্প্রদায়, এদেশের যুবক মেহনতি মানুষ, এদেশের তৌহিদি জনতার বুকের এক ফোঁটা রক্ত থাকতেও বাংলাদেশে তোমাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেবে না। তাদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আবার তারা দীপ্ত কণ্ঠে নারায়ে তাকবীর দিয়ে তোমাদেরকে বাংলাদেশে বিদায় করে দেবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
প্রিয় ভাইয়েরা, আমরা কি দেখেছি এই 15 বছরে? তারা পয়লাই ক্ষমতা এসে সেনাবাহিনীকে, দেশপ্রেমিক সেনাবাহিনী যাদের মেরুদণ্ড ভেঙে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এই প্রেসক্রিপশন দিয়েছেন দাদা বাবুরা। দাদা বাবুরা প্রেসক্রিপশন দিয়ে বাংলাদেশের যারা ভারত বিরোধী সেন্টিমেন্ট লালন করত, যারা এই দেশকে ভালোবাসত, তাদেরকে 57 জন সেনাবাহিনীকে তারা সরিয়ে দেয়। প্রিয় ভাইয়েরা, এরপরে আমরা দেখেছি আপনার নমরুদ এবং ফেরাউন যেই স্টাইলে তাদের দেশ থেকে ইসলাম নির্মূল করার চেষ্টা করেছিল, ঠিক একই স্টাইলে 13ই মে বাংলাদেশের 13 সালে 5ই মে আপনার শাপলা চত্বরে তারা তৌহিদি জনতার উপর গুলি চালিয়ে রক্তে লাল করে দিয়েছিল শাপলা চত্বর।
সেদিন আমরা ভুলে যাই নাই, জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা সেদিনের কথা ভুলে যাই নাই। সারা রাত্রি বুলডোজার দিয়ে লাশগুলি সরানো হলো, আর পানি দিয়ে সব রক্তগুলি সেদিন ধুয়ে ফেলা হয়েছিল। এদেশের জনগণ সেটা ভুলে যায় নাই। প্রিয় তৌহিদি জনতা, এই সরকার আওয়ামী লীগ স্বৈরাচার, নিকৃষ্ট ধিকৃষ্ট স্বৈরাচার এবং খুনি এবং জালেম সরকার, স্বৈরাচার সরকার, এত বড় স্বৈরাচার আর বাংলাদেশে কোনোদিন আসে নাই যে তাদের বিরুদ্ধে কথা পর্যন্ত বলা যাবে না। প্রিয় ভাইয়েরা, তারা একের পর এক আমাদের বিরোধী দলীয় নেতৃবৃন্দকে আপনার জেলখানায় করেছে, আমাকে তিনবার দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, আমাকে তিনবার জেলখানায় পড়া হয়েছে। কি অপরাধ ছিল আমাদের? অপরাধ একটাই, সেটা হলো আমরা ইসলামের কথা বলি। এই জন্যে আমি আপনাদের বলতে চাই, তাদের সবচেয়ে নিকৃষ্ট কাজ যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করা। এই ইসলাম নির্মূল করার সবচেয়ে যারা সবচেয়ে আপনার কি বলে মাস্টার মাইন্ড মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্দুস সুবহান, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, তাদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়া হলো এবং কাউকে ফাঁসি দেওয়া হলো, কাউকে আবার আপনার বিষ প্রয়োগ করে হত্যা করে তারা বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করার চেষ্টা করেছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, বিশেষ করে যুব বিভাগের পক্ষ থেকে আমরা এই দেশবাসীকে জানিয়ে দিতে চাই, কোনো লাভ হবে না। এক ফোঁটা তাজা রক্ত থাকতেও বাংলাদেশের তৌহিদি জনতা থেমে যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার!
আল্লাহু আকবার।
আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসররা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দোসররা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমার ভাইয়েরা, এই দেশে তারা ইসলামকে নির্মূল করার জন্য আমাদের সোনার মতো নেতৃবৃন্দকে তারা সরিয়ে দিয়েছে। প্রিয় ভাই সব, এখানেই শেষ করে নাই, বাংলাদেশের স্বাস্থ্য বিভাগকে তারা ধ্বংস করেছে। আমাদের দেশে করোনা হয়েছিল, এই করোনায় যে টিকা দেওয়া হয়েছিল বাংলাদেশে, এই টিকাগুলি ছিল অন টেস্ট। আমাদের উপরে গিনিপিগ বানানো হয়েছে। বিদেশে আপনার যে কোনো ঔষধ প্রথম প্রয়োগ করে গিনিপিগের উপরে। আমাদেরকে গিনিপিগ বানিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের উপরে সেই ঔষধ প্রয়োগ করা হলো, যাতে করে বাংলাদেশের মানুষ বাঁচবে কি মরবে এটা দেখার নাই। তবে আমরা ওদের এই আপনার এক্সপেরিমেন্টটা আমাদের উপর চালানো হলো। এখন আমাদের দেশের বহু মানুষ আপনার বিভিন্ন উপসর্গে ভুগছে। এটা তারা ইচ্ছা করে করেছে, কারণ তৎকালীন যিনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন আপনার নাসিম সাহেব, উনি নিজেই করোনায় আক্রান্ত হয়েছেন। পরে আর তিনি ঔষধ না পেয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গেলেন, নিজেদেরকে ঠেকাতে পারে নাই। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার ধরা বড় কঠিন ধরা। আল্লাহ যখন ধরে তখন এই ধরা থেকে কেউ বাঁচতে পারে না। এজন্য তাদের নেতারাও এই আপনার করোনার কারণে দেশ থেকে তাদেরকে আল্লাহর কাছে পাড়ি জমাতে হয়েছে। প্রিয় ভাই সব, এদেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে। বিচার ব্যবস্থার নামে তারা একদলীয় বিচার ব্যবস্থা কায়েম করেছিল, যেইখানে শুধুমাত্র বিরোধী দলের বিচার হবে, আপনার সরকারি দলের কোন লোকের বিচার হবে না। 15 বছরে দেখাতে পারবেন না কোন আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আপনারা দেখাতে পারবেন না। কোন থানা এটা গ্রহণ করে নাই, কোন আদালত এটা গ্রহণ করে নাই। বরং এমন একটা বিচার ব্যবস্থা তারা গ্রহণ করে আপনার প্রবর্তন করেছিল, যেই বিচার ব্যবস্থার মাধ্যমে আপনার সাক্ষী 3 মাইল দূরে থেকে দেখেছে সাইদি সাহেব হিন্দুদের বাড়িতে আগুন ধরে গেছে। এই সকল মুখরোচক কথা কিয়ামত পর্যন্ত থাকবে নাকি বলেন? প্রিয় ভাই সাহেব, আমরা বিগত সরকারকে স্বৈরাচার বলি এই জন্য যে তারা স্বৈরাচারী শুধু নয়, বাংলাদেশের যত কুখ্যাত আপনার উপাধি আছে সব উপাধি শেখ হাসিনাকে দেওয়া যায়। গতকালকে আপনার একজন সাংবাদিক বলেছেন শেখ হাসিনাকে ভারতের কোন মুখ্যমন্ত্রী করে দেওয়াই ভালো, কারণ উনি বাংলাদেশে আসার যোগ্য নয়, এজন্য তাকে মুখ্যমন্ত্রী করে দেওয়া দরকার। আমরা আজকে বেশ কিছু আপনার সরকারি অনুষ্ঠানে আমরা যোগদান করেছিলাম, আমাদের আটঘরিয়াতে যোগদান করেছিলাম। ডিসি এবং এসপি মহোদয় আমাদেরকে দাওয়াত দিয়েছিলেন, আমরা সেখানেও সেই দাওয়াতে পাবনায় গিয়েছিলাম। সেখানে আপনার ওই স্বৈরাচারের দোসর যারা মুক্তিযোদ্ধাদের মধ্যে যারা আছে, তারা আপনার আমাদেরকে দেখে সেখানে তারা হট্টগোল বাঁধানোর চেষ্টা করেছে, কিন্তু বেশি দূর আগাতে পারল না। তারা দেখলাম চুপসে গেল, খালি বলল যে আমাদের দিন শেষ। কি বলল? আমাদের দিন শেষ। তোমাদের দিন শেষ হবে কেন? তোমার নেত্রী কি বাংলাদেশে আছে? তোমাদের কোন নেতা কি বাংলাদেশে আছে? তোমাদের কোন নেতা বাংলাদেশে নাই। তৌহিদি জনতার লোকগুলো তারা বাংলাদেশ থেকে ভারতে পালিয়েছে, এরা বলে ঠিক কিনা?
আমার ভাইয়েরা, তোমাদের নেতারাই তো বাংলাদেশে নাই, তাহলে তোমরা এখনো চিন্তা করতেছ যে আমাদের দিন শেষ। প্রিয় ভাইয়েরা, কোনো লাভ হবে না। আমরা আওয়ামী লীগকে বলে দিতে চাই, যারা এখনো বাংলাদেশে বসে আপনার আবারও ক্ষমতা আসার চিন্তা করেন, আল্লাহকে ভুলে যাবেন না। যে অন্যায় আপনারা করেছেন, এ অন্যায়ের পানিশমেন্ট আমরা দেব না, আল্লাহর পক্ষ থেকে পানিশমেন্ট আসবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনাদের এই আশায় ঘুরে বালি হবে, কারণ বাংলাদেশের তৌহিদি জনতা আপনাদেরকে খুব ভালো করে কাছে থেকে দেখেছে। কারণ হলো 5ই আগস্টের আগে 4 আগস্ট রাতে আপনারা কি করেছেন? বাংলাদেশের পুলিশ বাহিনী দিয়ে, র্যাব, বিডিআর, পুলিশ, আর্মি দিয়ে বাংলাদেশের তৌহিদি জনতার উপর আপনারা গুলি চালিয়েছেন। হাজার হাজার মানুষ তারা আহত হয়েছে, শত শত মানুষ হত্যা হয়েছে। আপনারা এই লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিলেন, কিন্তু আপনারা পারেন নাই, আপনারা পারবেনও না আগামী 2-4 বছরে। কারণ হলে দেশের জনগণ আপনাদের সাথে থাকবে না। আমি আরো যাদেরকে বলে দিতে চাই, আজকে আমরাও ক্ষমতায় নাই, বিএনপিও কিন্তু ক্ষমতায় নাই, ঠিক কিনা বলেন? ক্ষমতায় হলে ইউনূস সাহেব। অতএব বিএনপিকেও কথা মনে করা চলবে না যে আমরা ক্ষমতায় চলে গেছি, না, আপনারাও ক্ষমতায় যান নাই, জামাত ইসলামীরও মনে করার কিছু নাই, আমরাও ক্ষমতায় যাই নাই। বরং প্রশাসন জামাত এবং বিএনপিকে সাথে করে নিয়ে দেশ সুন্দরভাবে চালানোর চেষ্টা করছে। আমি বিএনপিকে আহ্বান জানাবো, আপনারা এই দেশকে যদি ভালোবাসেন তাহলে এই দেশের জনগণের পাশে দাঁড়ান, জনগণের জন্য কাজ করুন, নিজেদের পকেটের পূজা করবেন না, নিজেদের পকেটের পূজা ছেড়ে দেন, দেশকে ভালোবাসুন, দেশের জনগণের পাশে দাঁড়ান, নইলে যে লাউ সেই কদু হতে পারে। বাংলাদেশের জনগণ কিন্তু অধীর আগ্রহে সব কিছু দেখছে। যদি আপনারা এখান থেকে ফিরে না আসেন, আগামী দিনে হয়তো আপনাদেরও কপাল পুড়ে যেতে পারে। ভাই সব, আমরা এই কথাগুলি বলতে চাই নাই, কিন্তু খুব ক্ষোভে বলতে হচ্ছে, কারণ প্রায় 2000 মানুষ ছাত্র জনতা জীবন দিয়েছে আন্দোলনে, 22,000 মানুষ, কারো পাও নাই, কারো হাত নাই, কারো চোখ নাই, তাদের রক্তের মূল্য আমাদেরকে দিতে হবে। যদি আমরা এই স্বৈরাচার খেদানোর জন্য তাদেরকে ব্যবহারও করে থাকি, তাদের রক্তের মূল্য আমাদেরকে দিতে হবে। যদি আমরা রক্তের মূল্য দিতে না পারি, ইতিহাসের কাঠগড়ায় আমাদেরকে বেঈমান হয়ে দাঁড়াতে হবে, জাতি আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। প্রিয় ভাইয়েরা,
নারায়ে তাকবীর, আল্লাহু বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রিয় ভাইয়েরা আমার, জাতি কিন্তু আমাদের ক্ষমা করবে না, কারণ ছাত্ররা আগামী দিনে আমাদের বলবে, ও জামাত ইসলামের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, তোমরা রক্ত দিতে পারো নাই, রক্ত আমরা দিয়েছিলাম, আমার মায়ের বুক খালি হয়েছিল, আমার স্ত্রী বিধবা হয়েছিল, কিন্তু তোমরা ক্ষমতায় না এসে আমাদের রক্তের সঙ্গে বেইমানি করেছ। আমরা সেদিন কি জবাব দেবো জাতির কাছে? আমরা জাতির কাছে জবাব দিতে পারবো না। এই জন্য আমরা বিএনপিকেও বলতে চাই, জামাত ইসলামীকেও বলতে চাই, তাদের রক্তের প্রতি সম্মান আমাদেরকে দেখাতে হবে। জাতি আজকে কৃতজ্ঞ, কারণ এই জগদ্দল পাথর স্বৈরাচার খুনি জালেম শেখ হাসিনা সরকার যারা দুর্নীতিকে বাংলাদেশের শীর্ষস্থানে পৌঁছে দিয়েছিল, তাদেরকে এই ছাত্র জনতা বিদায় করে দিয়েছে বাংলাদেশ থেকে। আমরা অনেক বড় কিছু পেয়েছি। সেদিন মির্জা আব্বাস সাহেব বলেছেন, আমাদের কোনো অর্জন নাই, একটা অর্জন, সেটা হলো শেখ হাসিনা তো বাংলাদেশে নাই। কি বলে? উনি একটা ভালো কথা বলেছেন যে আমাদের আর কোনো অর্জন নাই, একটা অর্জন সেটা হলো শেখ হাসিনা বাংলাদেশে নাই, যে আপনার স্বৈরাচার বাংলাদেশে নাই, স্বৈরাচার বাংলাদেশ থেকে খতম হয়ে গেছে। আবার যেন নতুন করে কোন স্বৈরাচার মাথা উঁচু করতে না পারে, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব সমাজ এবং আপনার শ্রমিক কল্যাণ ফেডারেশন সকলকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশে আমরা নাগরিক, এই বাংলাদেশে আমরা বসবাস করব। আগামী দিনের জনগণ যাতে সুখী সমৃদ্ধশালী থাকতে পারে, এজন্য আমাদের যার যতটুকু শক্তি আছে, আমাদের যার যত বুকের তাজা রক্ত আছে, আমরা তাই দিয়ে সংগ্রাম করে আল্লাহ জমিনে আল্লাহ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, দল দেখা শেষ, সব দল দেখা শেষ, বাংলাদেশ।
আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, এদেশের যুবকেরাই পারে দেশকে পরিবর্তন করতে। আগামী দিনে যেন কোন স্বৈরাচার, স্বৈরাচারের দোসর, এই দেশ বিরোধী কোন শক্তি যাতে ক্ষমতার মসনদে না আসতে পারে, আজকে থেকে আপনাদেরকে অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশকে পাহারা দিতে হবে। জনগণকে বুঝিয়ে আপনার জামাত ইসলামীর পতাকা তলে আপনাদেরকে ঐক্যবদ্ধ করা লাগবে। এই কাজ যদি আমরা করতে পারি, তাহলে আগামী দিন ইনশাআল্লাহ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরেও আমরা আপনাদেরকে একজন এমপি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। যদি আপনারা এই কাজ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে পাবনার যে 5টা আসন, এই পাঁচটা আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামী দখল করে নিতে পারবে ইনশাআল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করি। আপনারা সকলেই ময়দানে তৎপর হন, ময়দানে ঝাঁপিয়ে পড়ুন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, যুব বিভাগ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
নারায়ণ।